আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি নতুন বাংলা মিশন থেকে বলছি মোহাম্মদ আবু সাইদ। আজকে আমি আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর জানাবো। সে খবরটা হল যে আমাদের বাংলাদেশের স্বৈর সরকার, জালেম সরকার দিল্লিতে গিয়েছিল, দিল্লি থেকে যুক্তরাজ্যে পৌঁছেছে। যুক্তরাজ্যে পৌঁছার পর সে বাংলাদেশকে নিয়ে এবং যে ভাঙচুর করা হয়েছে সেগুলোকে নিয়ে যে একটা ভাষণ দিল, সে ভাষণ সম্পর্কে আমরা আশা করি নাই। আমি আপনাদেরকে সে ভাষণটা শোনাবো, আপনারা
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক জিয়া ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।
তো আশা করি আপনারা ভাষণটা শুনতে পেরেছেন, শুনতে পেরে বুঝতে পারছেন সে এখনো আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে এবং সে এখনো আমাদেরকে ভয় দেখিয়ে যাচ্ছে। তো আশা করি এরকম ভয়, এরকম হুমকি আমরা আর কখনো পাবো না, আর কখনো এরকম স্বৈরাচার সরকার সরকারও পাবো না। তো যদি আমাদের চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।